Hello guys, good morning, welcome back to my new another fresh new blog. তো গাইস ব্লগটা শুরু করছি আজ থেকে বহুদিন পর। তো অনেকদিন আগে একটা ব্লগ শেষ করেছিলাম, তো আজ থেকে আবার কন্টিনিউ করছি ব্লগ। তো গাইস তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো যাবো আজকে বর্ধমান। তো আমি রেডি হয়ে গেছি, দেখে তোমরা বুঝতে পারছো আমি রেডি হয়ে গেছি। তো যাবো এবার বেরিয়ে। তো চলো বেরোই, বেরিয়ে দেখা হচ্ছে। আমি আমার গাড়ি নিয়ে যাবো, তো গাড়িটা বের করি, তারপরে দেখা হচ্ছে গাইস। তো গাইস গাড়ি বের করে ফেলেছি, দেখো গাড়ি বের করে ফেলেছি। তো এবার যাবো বনকাবাসী, তো গাড়িটা নিয়ে যাই। আজকে মেঘটা সেরকম নেই, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, তো এখন আর বৃষ্টি হয়নি। তো চলো বনকাবাসী যাই, বনকাবাসী গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস চলে এসেছি বনকাবাসী। তো দেখো অনেকদিন পর তোমরা দেখছো বনকাবাসীটাকে। তো আমি তো ডেলি আসি, তো ভিডিও করাইনি। তো চলো এখন ওই গাছতলাটায় বসবো, একবার অ্যানাউন্স হয়েছে, তো ট্রেন আসুক, তারপর ট্রেনে উঠি, তারপরে দেখা হচ্ছে। আরে চার ঘন্টা পয়সা ট্রেনে উঠে পড়েছি, তো বসার জায়গা পেয়ে গেছি। তো আজকে দেখো প্রসেনজিৎরা কোন দিকে আছে।
অভিজিৎ ইচ্ছা ছিল না, তাও যাচ্ছি অনেক কষ্ট করে। এক হাঁটু জল, ব্যাগটা মাথায় নিয়ে চলে এসেছি বাড়ি থেকে।
আচ্ছা হ্যাঁ, আর
কি বলবো, গামছাটা স্টেশনে রেখে এসেছি।
যাওয়ার সময় নেবে নাকি?
হ্যাঁ, যাওয়ার সময় গামছাটা পরে আবার যাবো।
আচ্ছা আচ্ছা। আর সৃষ্টির দিকে যে গেন্দি প
বৃষ্টি বাদলের দিনে প্রসেনজিৎ দাকে গন্দি পা পা গন্দি গন্দি পা
গেন্দি প বলে দিয়েছে সরদা, আছে কিছু?
হ্যাঁ ভাই, আরে যা বৃষ্টি, চারিদিকে পানি পানি হয়ে গিয়া, কোনো চিন্তা নেই।
হ্যাঁ গেন্দি প
সবারই দিক পানি চলছে, ওইদিকেও পানি, পেটেও পানি।
না, ওইটা ওইটা গামছা भी খুল গয়া।
হ্যাঁ না, গামছা খুলবে ওটা আমি বলতে পারি না, ওটা দাদা বলবে ভালো করে।
দাদা বলো, দাদা বলো। তো ঠিক আছে চলো, বসার জায়গা পেয়েছি, তো যাই বর্ধমানে নামি, তারপর দেখা হচ্ছে।
কালকে বর্ধমানে প্রচুর জল হয়েছে রাতের বেলা, ঠিক আছে?
বলো।
কালকে বর্ধমানে তিন ঘন্টা জল হয়েছে, দিয়ে এক হাঁটু জল হয়ে গেছে। আর সবাই গামছা পরে যাবে বর্ধমানে, ঠিক আছে?
হ্যাঁ
সাঁতার কাটতে হবে।
ঠিক আছে,
দেব গেন্দি, এই বাপ চলে এসছে, রয়্যাল বাপ।
ঠিক আছে চলো গাইস।
A few moments later.
নেমে পড়ছি বর্ধমানে। আজ বর্ধমান দেখো প্রচণ্ড মেঘ করেছে, অবাস্তব মেঘ, কি বলবো তোমাদের। কালকে রাতে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে, তো এখনও মেঘটা প্রচুর পড়েছে। তো চলো যাই তাড়াতাড়ি গিয়ে সাইকেলটা বের করি, দেখা হচ্ছে, নাহলে বৃষ্টি হলে আর যেতে পারবো না কাজের জায়গাতে। তো চলো তাড়াতাড়ি যাই, সাইকেলটা নিই, তারপর দেখা হচ্ছে। সাইকেল বের করে ফেলেছি। আর যে মেঘটা দেখো প্রচুরভাবে মেঘ করেছে চারিদিকে, বৃষ্টি হলে ধামাকা বৃষ্টি হবে, বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। তো চলো রাস্তাঘাটে ভিড়ও আছে, তো চলো তাড়াতাড়ি চলে যাই। ওখানে গিয়ে যদি বাড়িতে ভিডিও করবো, না দেখা হচ্ছে পরে। গাইস প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখো কীভাবে বৃষ্টি পড়ছে। আর এইভাবে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, সাইকেল এখানে লাগিয়ে দিয়েছি, আর এইভাবে দাঁড়িয়ে আছি। এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা হসপিটালের পেছন, হসপিটালের পেছনটা অনেক দাঁড়িয়ে আছি, আমি পুরো ভিজে গেছি, মাথা ফাথা পুরো ভিজে গেছে একদম। তো দাঁড়াই, আর বৃষ্টিটা ভালো জোরেই পড়ছে, তোমরা তো বুঝতে পারছো না কি বৃষ্টিটা ভালো জোরেই পড়ছে। তো এখান থেকে বৃষ্টি থামবে, তো তারপরে বেরিয়ে যাবো। চলো গাইস খালি বৃষ্টিটা দেখো কীভাবে বৃষ্টি পড়ছে।
তো ফাইনালি গাইস পৌঁছে গেছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, এদিকেও প্রচুর বৃষ্টি হচ্ছে। তো কোনো ক্রমে ভিজে জাস্ট পৌঁছেছি। তো যাই একটু ফ্রেশ ট্রেশ হয়নি, তো তারপরে আবার দেখা হবে তোমার সঙ্গে পাঁচটাতে।
Two thousand years later.
Guys station চলে এসেছি। তো দেখো স্টেশন চলে এসেছি। তো বেরিয়ে ভিডিওটা করিনি, বৃষ্টি পড়ছিল সেই জন্য। তো ভাইকে নিয়ে আসছিলাম, তো খুব বৃষ্টি, জোরে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য সেই জাস্ট স্টেশন ঢুকলাম। তো এখন বাজছে দেখো পাঁচটা একচল্লিশ। তো আমাদের ট্রেন তোমরা জানো যে সাড়ে ছটায়। তো ট্রেনে যাবো, একটু চা খাবো, গিয়ে হালিমের কাছে চা খাবো, চা খেয়ে তারপরে ট্রেনে উঠবো। তো চলো টাইমও বেশি নেই, ট্রেন ঢুকে যাবে ছটার সময়তে। তো চলো তাড়াতাড়ি যাই, গিয়ে চাটা খাই, তারপর দেখা হচ্ছে। আজকে এক নম্বর দিয়ে যাবো, ওইদিকে ঘুরে আর যাবো না, এক নম্বর দিয়ে যাবো। তো চলো হালিমের দোকানে যাই, দেখা হচ্ছে। ফাইনালি গাইস উঠে তো পড়েছি প্ল্যাটফর্মে। আজকে প্ল্যাটফর্মটা পুরোটা ফাঁকা, পুরো একদম শুনশান করছে চারিদিকে। ট্রেনও আছে কম আছে, হয়তো বৃষ্টির জন্য সেই জন্য ফাঁকাটা হতে পারে। আমি অ্যাকচুয়ালি জানি না কি জন্য ফাঁকা, তো বৃষ্টির জন্য হতে পারে। আর এদিকে পাঁচটা পঞ্চাশের ট্রেন ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো ছটার সময় ট্রেন ঢুকবে। তো চলো আমি ফটাফট খেয়ে চাটা খেয়ে আসতে হবে আমাকে দশ মিনিটের মধ্যে প্ল্যাটফর্মে। তো চলো তাড়াতাড়ি চলে যায়। আর এদিকটা দিয়ে দেখো পুরোটা ফাঁকা একদম, লোকজন খুবই কম। কিন্তু কালকে গাইস আমি এসেছিলাম, ভিডিও করিনি, কালকে প্রচুর লোকজন ছিল, প্রচুর হারে। আর যেহেতু কালকে তোমার সোমবার ছিল সেই জন্য সব ভোলে বাবা মাথায় তারকেশ্বর থেকে জল ঢেলে দেখতে পারি যাচ্ছিলো সেই জন্য। তো চলো হালিমের দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস চলে এসেছি হালিমের দোকান। তো হালিমের সঙ্গে বহুদিন পর দেখা হলো। হালিমার দোকানে থাকছিল না, ভাই থাকছিল, তো ওকে এখন ট্রান্সফার করে দিয়েছি, এখন ওই আছে। তো কি হালিম কেমন আছিস ভাই? তো ভাই কোথায়? তো ভাই বাড়িতে। আর ওই দোকানে এখন কে থাকছে? হালিম দোকানে কে থাকছে এখন? দোকানে ওই থাকছে, ওর ভাই আমাদের থাকছে না। তো চলো চাটা দিই। হালিম ভাই চা দে ভাই। তো চলো চাটা খাই, চাটা খেয়ে যেতে হবে ট্রেন হাতেও জায়গা দেওয়ার জন্য। চলো কি হয়েছে, চা খেয়ে তাড়াতাড়ি চলে এসেছি। দেখো ট্রেন ঢুকে গেছে, দেখো ট্রেন ঢুকে গেছে। তো খবর পেয়ে গেছি, সেজন্য চলে এসেছি। তো ট্রেন আসুক, উঠি, তারপরে দেখা হচ্ছে। তো গাইস ট্রেন ঢুকছে আমাদের, দেখো ট্রেন ঢুকছে। তো এই ট্রেনটায় উঠবো, ট্রেনটা ঢুকুক, ভিডিও হয়ে যাচ্ছে। ট্রেনে দেখো এই যা শুনলাম, ট্রেনে এই যা শুনলাম। তো ব্যাগটা খুলি, ব্যাগটা খোলা হয়ে গেছে। সোমেনদা ট্রেনে বসে আছে, সোমেনদা ওদিক থেকে এসছে। তো এখন বসি, তো চলো একটু বসি, তারপর আবার পরে দেখা হচ্ছে, ট্রেনটা দেখা হচ্ছে। আর ট্রেনে দেখো সেরকম ভিড় নেই, বসার মতো লোক নেই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা ট্রেন আছে, পুরো ফাঁকা। তো চলো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখা যাচ্ছে ট্রেনে কে কে আছে, ছোট্টুদা আছে, বাপ্পা আছে, এদিকে সন্তোষদা আছে, ধুলু মাস্টার এদিকে আছে, ওদিকে চাচা আছে, আর সোমেনদা এখানে বসে আছে। আর ট্রেন দেখো আমাদের ছেড়ে দিয়েছে। ছোট্টুদা আছে উদাস, হ্যাঁ ছোট্টুদা আজকে উদাস হয়ে বসে আছে, মুড অফ। আর ট্রেন ছেড়ে দিয়েছে দেখো আমাদের। তো চলো যাই বনগাঁও, বনগাঁও সেখানে দেখা হচ্ছে। হ্যাঁ বলছি বনগাঁও, দেখো এই ট্রেন ছেড়ে দিয়ে বেরিয়ে গেল, তো চলে গেল। তো যাবো আমি এবার গাড়ি নেবো, গাড়ি নিয়ে তারপর বেরিয়ে যাবো। তো চলো গাড়িটা নিই, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি গাইস এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো দেখো গাড়ি ওখানে রেখে দিয়েছি, তো আমি এবার ভেতরে ঢুকবো এখানে। তো এখানটায় গাড়িটা নিয়ে আসিনি কারণ এখানে কাদা আছে, একটু শুকুক তারপরে নিয়ে আসবো। তো চলো আমি ঘরে যাই, ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার দেখা হচ্ছে। ফাইনালি গাইস বাড়ি চলে এসেছি, সেটা তোমার দেখলে যে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আজকে ভিডিওটা এখন অবধি থাকলো, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। টাটা, লাভ you, তোমার সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.